আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে গরুর ভুড়ি বা বট এই ভুনা করার মজাদার রেসিপিটি শেয়ার করব। আর এর জন্য প্রথমে দিয়েছিলাম তেল, সয়াবিন তেল বেশি দিইনি, অল্প করেই দিয়েছিলাম। তারপরে দিয়েছি পেঁয়াজ, তেজপাতা, শুকনা মরিচ এবং দারচিনি। এগুলো দিয়ে এখন বেশ কিছু সময় এই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব এবং যখন পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তারপরে বাকি মশলাগুলো দিয়ে দিব। তো এই তো খুব সুন্দর কালার চলে আসছে পেঁয়াজে। তো এখন এরপরে দিয়ে দিব কালো গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে দিব আর দিয়ে দিব কালো এলাচ, বা এটাকে বড় এলাচও বলে। কালো গোলমরিচ আমি জাস্ট একটু ক্রাশ করে নিয়েছি, ওইটাই দিয়ে দিয়েছি। এবং এখন দিয়েছি আদা বাটা আর দিব রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়ে তারপরে বেশ কিছুক্ষণ আমি এই তেলের মধ্যে এটা ভেজে নিব। আর আদা বাটা রসুন বাটা হচ্ছে দুই টেবিল চামচ করে আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, এরকম করে দিয়েছি। এরপরে দিয়ে দিব ভুড়ি। ভুড়িগুলো আগে থেকে অল্প করে সেদ্ধ করে নেওয়া ছিল, এই ছোট ছোট করে কেটে নেওয়া ভুড়িগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ এবং কারি মশলা এক চা চামচ। এটা আমি মানে ভিডিওটা আমি হয়তো বা ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, মশলা দেওয়ার এই পর্বটা স্কিপ হয়ে গেছে, হয়তো বা আমি ভিডিওটা মানে করতে ওইভাবে খেয়াল করিনি, করাটা হয়নি। তো এই মশলাগুলো দিয়ে তারপরে আমি অল্প করে পানি দিয়ে দিব এবং এখন দিয়ে দিয়েছি টমেটো সস আর অল্প করে লবণ। যেহেতু এটা সেদ্ধ করার সময় অল্প করে লবণ দেয়, তো এই জন্য অল্প করে লবণ দিব। দিয়ে তারপরে হচ্ছে নেড়ে চেড়ে যখন এই পানিটা একদম শুকিয়ে যাবে তখন নামিয়ে নিব। এখানে যেহেতু আমি আর কিছু দেইনি, মানে আলু বা অন্য আর কিছু দেইনি, জাস্ট মশলাই দিয়েছি। তো এই মশলাটাই আমি এটার এই তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিব। কারণ হচ্ছে এই ভুড়ির ভিতরে অনেক বেশি তেল আছে বা তেল থাকে, যেটা কিনা এখন আস্তে আস্তে বের হয়ে আসবে এবং ওই তেলের মধ্যে এই ভুড়ি ভাজা হয়ে যাবে। এই জন্য আমি যখন তেল দিয়েছিলাম প্রথম দিকে সয়াবিন তেল খুবই অল্প করে দিয়েছিলাম, কারণ এই ভুড়ির মধ্যেই তো অনেক তেল আছে, এই তেলই এটা একদম সুন্দর করে ভেজে ফেলবে। তো এই যে দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দর করে এটা মানে সেদ্ধ হয়েছে এবং কালারটাও সুন্দর হয়েছে আর তেলটাও দেখতেই পাচ্ছেন যে বের হয়ে আসছে। তো এরকম করেই আরেকটু সময় নেড়ে চেড়ে জাল দিয়ে এটা সেদ্ধ হয়ে আসবে এবং লবণ ঝাল চেক করে এটা আমি নামিয়ে নিব। খুবই মজাদার সহজ একটি রেসিপি। আর আমার কেন জানি না ভুড়ি আসলে এরকম ভুনা টাইপই ভাল লাগে এবং ভুড়ির বিরিয়ানি, ভুড়ির খিচুড়ি এগুলোও ভাল লাগে। আপনারা চাইলে আমার ওই ভিডিওগুলোও দেখতে পারেন, আমি যে ভুড়ি দিয়ে বিরিয়ানি খিচুড়ি রান্না করেছি ওগুলোও কিন্তু অনেক টেস্ট হয়। এরকম ভুনারও একটা আলাদা টেস্ট আছে এবং গরুর ভুড়ি, গরুর ভুড়ির খিচুড়ি এগুলো আলাদা টেস্ট আছে। আপনারা যদি ওই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে দিবেন।